আমাদের আজকের এই প্রজেক্টটা বাংলাদেশের খুব স্বনামধন্য একজন মানুষের একদম পুরাতন একটা প্রপার্টি। ওভারঅল যদি আমি বলি যে আমার ফ্রন্ট থেকে ব্যাক সাইড বা হচ্ছে টপ থেকে একদম গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত টোটাল স্পেসটাতে একটা ল্যাঙ্গুয়েজ ক্রিয়েট হয়েছে এবং মডার্নিজমটাই যেন হয়ে যায় গ্রিনটাকে ডমিনেট করা, মডার্নিজমটাই যেন হয় সবুজকে প্রাধান্য দেওয়া, আমরা সেই চেষ্টা করি। হ্যালো এভরিওয়ান, আমি সজল। আমরা আজকে কথা বলবো আমাদের গুলশানের একটা প্রজেক্ট নিয়ে, যেটা হচ্ছে গুলশান 2-এ অবস্থিত। আমরা অনেক দিন ধরেই ল্যান্ডস্কেপিং নিয়ে কাজ করি, আপনারা জানেন। তো তারই মধ্যে একটা রেসিডেন্সিয়াল প্রজেক্ট নিয়ে আজকে কথা বলবো। আমাদের আজকের এই প্রজেক্টটা বাংলাদেশের খুব স্বনামধন্য একজন মানুষের একদম পুরাতন একটা প্রপার্টি। বাট সেই জায়গাটাতে যখন পুরাতন প্রপার্টিটা ভেঙে একটা স্ট্রাকচার তৈরি হলো, অবশ্যই সেখানে একটা ইমোশন, অবশ্যই সেখানে একটা বর্তমানে প্রেক্ষাপটে মডার্নিজম, দুটোর একটা কোলাবোরেশন ছিল। আমরা যদি আমাদের প্রজেক্টের এই ফেজটা শুরু করি একদম গ্রাউন্ড ফ্লোর থেকে, স্টার্টিংয়ে যেটা ছিল যে আমার বাসার এন্ট্রিতে ঢোকার সঙ্গে সঙ্গেই যেটা হয়, একটা ওয়াটার বডি এখানে আছে, আমরা দেখতে পাচ্ছি, যেটা একটা ক্লিন ইমেজ বা একটা ফ্রেশনেস এখানে দেয়। তারপরে হচ্ছে পার্কিংয়ের জায়গাটা চলে গিয়েছে। পার্কিং থেকে দুদিকে দুটো পারপাস সলভ করছে এখানে। একটা হচ্ছে শুধুমাত্র আমার মেইনটেনেন্স, আর একটা পার্ট হচ্ছে লন। এখানে আরেকটা প্রপার্টি আছে, এই প্রপার্টি থেকে সরাসরি আমার এখানে দ্বিতীয় তলা বা হচ্ছে তৃতীয় তলার যে বা যারা আছেন তাদের সাথে সরাসরি কিন্তু একটা ভিজিবিলিটি চলে আসে, যেটা কারো কারোর জন্য একটু ডিস্টার্ব মনে হতে পারে। সেই ডিস্টারবেন্সটা কোনোভাবে একটু অ্যাভয়েড করার জন্য, তাদের একটু প্রাইভেসি দেওয়ার জন্য আমাদের মনে হলো যে এই জায়গাটাতে একটু মেটাল ফেন্স করে দেওয়ার দরকার। বাট এমন যেন না হয় যে আমার প্রতিবেশীর সঙ্গে আমার একটা দূরত্ব হয়ে গেল, যার কারণে আমরা একটা ন্যাচারাল ব্যারিয়ার করার ট্রাই করলাম। আমরা যদি আমাদের লনটাকে দেখি, এখানে বেশ বড় একটা জায়গা যেখানে খুব বেশি ওভারওয়ার্ক করা হয়নি। এখানে ততটুকুনি কাজ করা হয়েছে যেটুকুন আমার এই প্রপার্টির সাথে ডমিনেট করে আমার গ্রিনটাকে, আমরা গ্রিনটাকে সবথেকে বেশি প্রাধান্য দিয়েছি এই প্রজেক্টে। আমাদের লনের ঠিক পাশে একটা Green বর্ডার, ঠিক নিচে আমরা দেখছি একটু ফাঁকা স্পেস, বাট এই জায়গাটা একটা হেজ বর্ডার, যেটা হচ্ছে শেওড়া বর্ডার বলা হয়। এটার একটাই কারণ, শুধুমাত্র নিচের যে সয়েল জোনটা দেখা আছে এটার জন্য একটু ফ্রেশ লাগে। ঠিক সামনের দিকে আগালে আমরা দেখতে পাই আমার এখানে একটা সুইমিং পুল আছে। সুইমিং পুলের পাশের যে জায়গাটা, এখানে একটা কংক্রিট ওয়ার্ক বা হচ্ছে সিভিল ওয়ার্কের থ্রুতে একটা সিটিং স্পেস করা আছে। সিটিং স্পেসের ডানে বামে বেশ কিছু গাছ দেওয়া, বাট এখানে সিঙ্গেল প্যাটার্নই রাখা হয়েছে। আমরা খুব বেশি এখানে আমরা ভ্যারিয়েশন এখানে আনিনি। ভ্যারিয়েশন আনলে এটার আইডেন্টিটিটা কিছুটা হচ্ছে ব্লক হয়ে যায় বা আইডেন্টিটিটা হারিয়ে যায়।
আমরা যদি আমাদের প্রজেক্টের রুফে একটু চলে যাই, রুফে গেলে আমরা দেখতে পাই রুফের পুরো জায়গাটাতেই Green স্পেস এবং একটা Green লন করে রাখা। এটার কয়েকটা পারপাস আছে। প্রথম পারপাসটা হচ্ছে আমি ঢোকার পরেই আমার রুফটা তুলনামূলক বেশ বড় লাগছে, এখানে অনেকগুলো ফিচার অ্যাড হয়েছে, লাইক একটা পাশে একটু সিটিং জোন, একটা পাশে একটু বারবিকিউয়ের যেই জায়গাগুলো আছে, বা কোথাও কোথাও হচ্ছে একটু ফ্যামিলি পারপাস সলভ করা, আরেকটা জায়গাতে একটু পাবলিক ফাংশন বা হতে পারে যে ইয়াং জেনারেশন বা ইয়াং এইজের যে বা যারা আছে ওদের জন্য একটা আলাদা স্পেস ক্রিয়েট করে দেওয়া। আপনারা দেখেছেন আমরা আগে পরে যেই প্রজেক্টগুলো নিয়ে কথা বলেছি সেখানে কোনো না কোনোভাবে প্রায়োরিটি ছিল যে সেখানে এইজ গ্রুপ কারা, কাদেরকে নিয়ে আমরা কাজ করছি, কোন ফাংশনটাতে আমরা কাজ করছি, আমরা কি রেসিডেন্সিয়ালে কাজ করি নাকি কমার্শিয়ালে কাজ করছি, এই জিনিসগুলোকে গুরুত্ব দিয়ে একটা স্পেসকে ধরা হয়, একটা স্পেসকে ডিজাইন করা হয়। আমরা বরাবরই বলে আসছিলাম যে এই টোটাল প্রজেক্টটার একটা নির্দিষ্ট একটা আইডেন্টিটি ছিল, যেটার টপ থেকে শুরু করে একদম গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত কোনো জায়গাতেই আমরা খুব বেশি ইলাস্ট্রেটিভ ওয়ার্ক করিনি। এখানে গ্রিনটা যেহেতু আমাদের প্রাধান্য ছিল, আমরা দেখছি যে আমাদের এই লনটাতে শুধু স্পেসিফিক কিছু জায়গাতে একটু বিগ হাইটের কিছু Plants আছে, আর জায়গাগুলোতে শুধু Green ব্লক করে দেওয়া। এতে যেটা হয়েছে, আমার এখানকার যে এনভায়রনমেন্টটা, এটা যে একটা ক্লিন ইমেজ, একটা শার্প ইমেজ, সেই শার্প ইমেজটাই এখানে ডমিনেট করছে। কিছু জায়গাতে আমার পোর্টেবল একটু সিটিং জায়গা আছে, আর কিছু জায়গাতে সিভিল ওয়ার্কের মাধ্যমে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট করা বা একটু ফাংশন ক্রিয়েট করা, এই জায়গাগুলো হচ্ছে আমার সেই পাবলিক স্পেসগুলো ধরেছে বা সেই জায়গাগুলোকে আমাকে আলাদা করে দিয়েছে যে কোন জায়গাটা হচ্ছে বাচ্চাদের জন্য হবে বা ইয়াংদের জন্য হবে। ওভারঅল যদি আমি বলি যে আমার ফ্রন্ট থেকে ব্যাক সাইড বা হচ্ছে টপ থেকে একদম গ্রাউন্ড ফ্লোর পর্যন্ত টোটাল স্পেসটাতে একটা ল্যাঙ্গুয়েজ ক্রিয়েট হয়েছে, যেই ল্যাঙ্গুয়েজের থ্রুতে আমরা ফিল করতে পারি যে আমার যে প্রপার্টিটা ছিল একটা ওল্ড একটা প্রপার্টি, যেটাকে আমরা একটা মডার্ন ভাইবে আনার ট্রাই করেছি, এই জায়গাটার একটা ক্লিন ইমেজ, একটা শার্প ইমেজ। সো আমার ক্লায়েন্টের কথা যদি আমি এখন একটু বলি, যে যিনি ছিলেন এখানে, যার প্রপার্টি, ওনাদের এক্সপেকটেশনস আসলে এইখানটাতেই ছিল যে আমরা আসলে একটা শার্প অ্যান্ড ক্লিন ইমেজ চাই, এবং আমরাও চেষ্টা করছি সবুজকে প্রাধান্য দিয়ে আমাদের প্রত্যেকটা স্ট্রাকচারাল ডেভেলপমেন্ট বা এনভায়রনমেন্টাল ডেভেলপমেন্টের যে জায়গাগুলো আছে প্রত্যেকটা জায়গাকে সেই ফাংশনাল স্পেসগুলোকে আরও বেশি ফাংশনাল বা আরও বেশি ফিচার অ্যাড করে দিয়ে যেন আমরা প্রত্যেকটা প্রজেক্ট সম্পন্ন করতে পারি। এবং আমরা কমার্শিয়াল বলি, ইন্ডাস্ট্রিয়াল বলি, এখানে যে চেঞ্জেসটা আসছে বা আসবে সামনের সময়গুলোতে, যেটা শুধুমাত্র আমার জন্য একটা ফ্যাশন না, আমার জন্য শুধুমাত্র মডার্নাইজেশন না বা আমাদের লাক্সারি না, এটা হচ্ছে আমাদের বেসিক নিড। আমাদের যদি সোসাইটিকে ডেভেলপ করতে হয়, আমাদের health issue, mental health issue যেটাই বলি, এটাকে যদি ডেভেলপ করতে হয়, আমাকে ডেফিনেটলি নেচারের মধ্য দিয়েই আমাকে গ্রো করতে হবে এবং মডার্নিজমটাই যেন হয়ে যায় গ্রিনটাকে ডমিনেট করা, মডার্নিজমটাই যেন হয় সবুজকে প্রাধান্য দেওয়া, আমরা সেই চেষ্টা করি। ধন্যবাদ সবাইকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।